হ্যালো বাইকার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। তো যারা হেলমেট ইউজ করেন বাইকের সাথে ফুল ফেস হেলমেট ইউজ করেন, তারা একটি গরমের দিনে একটি প্রবলেম ফেস করেন যে হেলমেটের ভিতরে কিন্তু আপনারা গরমের দিন কিন্তু প্রচুর ঘামান, সো সেই ঘামের কিন্তু একটি মারাত্মক ব্যাড স্মেল তৈরি হয়। তো আমি আজকে দেখাবো কীভাবে আপনারা হেলমেটটি ক্লিন করবেন। হেলমেটের প্যাডিংগুলো ফার্স্ট অফ অল খুলে নেবেন, নেওয়ার পর কিন্তু খুব সামান্য পরিমাণে পাউডার দিয়ে নেবেন পানিতে, একটি বালতিতে পানি নেবেন এবং খুব সামান্য পরিমাণে পাউডার, যেহেতু ক্ষারীয়, সো খুব সামান্য পরিমাণে পাউডার দিয়ে দিবেন। দেওয়ার পর এভাবে আপনারা নাড়িয়ে নেবেন পাউডারগুলো। মনে রাখবেন পাউডারের যে পরিমাণ সেটি কিন্তু একদম খুব সামান্য নিতে হবে। তারপর প্যাডিংগুলো আপনারা দিয়ে দিবেন। এই প্যাডিং ওয়াশ করারও কিন্তু কিছু নিয়ম রয়েছে। সো দেখতে পাচ্ছেন যে প্যাডিংয়ের কী পরিমাণ ময়লা। তো আমি দিয়ে দিব এক এক করে, প্যাডিংগুলো দিয়ে দিব। সো প্যাডিং কিন্তু আপনারা হাত দিয়ে কিন্তু অতিরিক্ত জোরে কিন্তু প্রেস করতে পারবেন না। যদি বেশি জোরে প্রেস করেন তাহলে প্যাডিংয়ের যে শেপগুলো রয়েছে সেই শেপগুলো কিন্তু এই পাউডারের ভিতর যখন দিবেন, পাউডার অতিরিক্ত পরিমাণ বেশি হয়ে গেলে শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব আলতোভাবে কিন্তু প্যাডিংগুলো এই সাবানের পানির ভিতরে আমি প্যাডিংগুলো দিয়ে নিলাম। সো আপনারাও এভাবে প্যাডিংগুলো পানির ভিতর দিয়ে জাস্ট ভিজিয়ে নেবেন, আলতোভাবে প্যাডিংগুলো দিয়ে ভিজিয়ে নেবেন। সো আপনারা যদি কেউ মনে করেন যে হেলমেটের প্যাডিং আপনারা খুলতে পারছেন না, সো কমেন্ট করতে পারেন, আমি একটি টিউটোরিয়াল ভিডিও দিয়ে দিব যে হেলমেটের প্যাডিং কিভাবে খোলে। তো এখন আমি আপনাদের দেখাবো যে হেলমেট কিভাবে ক্লিন করবেন। সো হেলমেট ক্লিন করার জন্য আপনারা একটি সফট ব্রাশ নিয়ে নেবেন, যার বাসায় যেরকম সফট ব্রাশ রয়েছে তো সেরকম সফট ব্রাশ নিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে কি পরিমাণ ময়লা। হেলমেট আপনারা প্রায় 2 থেকে 3 মাস পর পর আপনারা চাইলে ক্লিন করতে পারেন। সো আমি বালতি থেকে সেই সাবানের পানিটুকু নিয়ে প্রথমে হেলমেটটা ভিজিয়ে নিব চারপাশ দিয়ে। হেলমেট নোংরা থাকতে কিন্তু যদি থাকে তাহলে কিন্তু বাইক রাইডিং করতেও কিন্তু ভালো লাগে না এবং দেখতেও কিন্তু খুব একটা ভালো দেখায় না, এটা খুবই বাজে দেখায়। সো হেলমেটের যে শেলটি রয়েছে সেটি ক্লিন করারও কিন্তু অনেক নিয়ম রয়েছে, সেটি আমি ভিডিওর মাঝে একে একে বলে দিব। আমি হেলমেটের ভাইজারটি খুলিনি, কারণ হেলমেটের ভাইজারটি আমি রিসেন্টলি ক্লিন করেছি, যার কারণে আমি হেলমেটের ভাইজারটি আর ওপেন করলাম না। তো আপনারাও এভাবে পানি নিয়ে হেলমেটের যে চারপাশে আছে এটি আগে ভিজিয়ে নেবেন। তারপর যে ব্রাশটি রয়েছে যেখানে যেখানে ময়লা সেখানে আপনারা আগে ব্রাশ দিয়ে ডলে নেবেন। এটি খুব আলতোভাবে ব্রাশ দিয়ে ঘষা দিবেন, নাহলে হেলমেটে কিন্তু স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে ডলে নেবেন। এবং এটি খুবই ইম্পর্ট্যান্ট যে হেলমেটের যে পিছনে যে ভেন্টিলেশনের যে জায়গাটা রয়েছে, যেখান দিয়ে বাতাস বের হয় এবং যাওয়া আসা করে, সেই জায়গাটা ব্রাশ দিয়ে এইভাবে কিন্তু ভালোভাবে কিন্তু সেখানে পরিষ্কার করে নেবেন, যেন কোনো ব্লক যেন না হয়, ময়লা দিয়ে যেন কোনো ব্লক না হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেখানে পরিষ্কার করছি।
হেলমেটের পিছনে এবং সামনে যে ভেন্টিলেশনের জায়গাটা রয়েছে বাতাসের, সেটি যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার হেলমেটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ঘামাবেন। সো সেটি খুবই অস্বাস্থ্যকর হবে এবং ব্যাড স্মেল তৈরি হবে হেলমেটের ভিতরে। তো আপনারা যে প্যাডিংগুলো পরিষ্কার করবেন সেটির ফোম দিয়েই কিন্তু আপনারা সহজে আর হেলমেটটি পরিষ্কার করে নিতে পারেন একটি সফট ব্রাশ দিয়ে। যেখানে যেখানে আপনাদের ভেন্টিলেশনের ওয়ে রয়েছে সেই জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে আপনার ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখানে ব্রাশ দিয়ে ডলে ডলে এটি পরিষ্কার করছি। আপনারা খুব জোরে কিন্তু ব্রাশ দিয়ে এখানে ঘষা দিবেন না, এর ফলে হেলমেটের রং কিন্তু আস্তে আস্তে খুবই ফেড হয়ে যাবে। সো সেটি দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো আমার এই হেলমেটটির মডেল হচ্ছে ফিব্রা। আর কে কোন মডেলের হেলমেট ইউজ করেন সেটিও কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন যে কার কোন মডেলের হেলমেট। কালার যেন নষ্ট না হয় এবং ফেড না হয় সেভাবে কিন্তু আপনাদের এটি করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ওই ফোমগুলো নিয়ে হেলমেটের চারপাশে ব্রাশ দিয়ে ঘষে ঘষে আমি ময়লাগুলো পরিষ্কার করছি। আগে জাস্ট ভিজিয়ে নেবেন, আগে ভিজিয়ে নিলে তাহলে সুবিধা হয়, যেগুলো একটু কঠিন ময়লা বা একটু বেশি দাগ সেগুলো সহজে রিমুভ হয়ে যাবে যখন ব্রাশ দিয়ে ডলা দিবেন। সো এখন আমি ভাইজারটা একটু ওপেন করে নিলাম। ওপেন করে ভাইজারটা আমার আগে থেকে পরিষ্কার ছিল। সো ভাইজারটা ওপেন করার পর আমি এইখানে দেখতে পাচ্ছেন যে ভাইজারের যে শেলগুলো রয়েছে চারপাশে সেগুলো ভালো করে ক্লিন করবো। আমার যেহেতু এখানে হোয়াইট কালার, সো এখানে কিন্তু খুব সহজেই ময়লা হয়ে যায়। এখানে আমি এগুলো ভালোভাবে ক্লিন করে নেব।
হেলমেটটি এভাবে চারপাশে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর আপনারা একটু ফ্রেশ ওয়াটার নিয়ে নেবেন একটি মগে করে বা যে কোনো একটি পাত্রে একটি ফ্রেশ ওয়াটার নিয়ে তারপর হেলমেটগুলো ভিতর থেকে আগে ফার্স্টে ভিতরে ক্লিন করবেন, তারপর আপনার বাইরের দিকে হেলমেটের ফ্রেশ পানি দিয়ে হেলমেটটা ক্লিন করে নেবেন, যেন কোনো পরিমাণ সাবানের পানি বা ডিটারজেন্টের পানি যেন কোনো অংশে যেন হেলমেটের ভিতরে যেন না থাকে। কারণ এগুলো যখন হেলমেটের ভিতরে যদি আপনার ভালোভাবে ক্লিন না করতে পারেন তাহলে কিন্তু সেই সাবানের পানিগুলোর কারণে আপনাদের হেয়ার ড্যামেজ হতে পারে। খুব ভালোভাবে আপনারা হেলমেটটি ফ্রেশ ওয়াটার দিয়ে আগে ক্লিন করে নেবেন, তারপর আপনারা হেলমেটটি শুকাতে দিবেন। প্রয়োজন হলে আপনারা হেলমেটের ভিতরে হাত দিয়ে ডলে ডলে কিন্তু সাবানের পানিগুলো বের করে নিতে পারেন, যেন সাবানের পানি যেন হেলমেটের ভিতরে না থাকে। এটি আপনারা খুবই সাবধানে করবেন যেন সাবানের পানি হেলমেটের ভিতরে কোনোভাবে এক্সিস্ট না করে, এবং যে ভেন্টিলেশনগুলো রয়েছে সেগুলোর উপরে পানি দিয়ে নেবেন যেন সেগুলোর ভিতরে যেন সাবান না থাকে, I mean সাবানের পানি যেন না থাকে। তো এভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে কিন্তু হেলমেট ক্লিন করে নিতে পারেন। আপনাদের বাইরে বা কোনো শপে কিন্তু যেতে হবে না হেলমেট ক্লিন করার জন্য। এটি ঘরে বসেই একটি মোটরসাইকেল মেনটেন্যান্সের ভিতরেই আপনারা এগুলো করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমার হেলমেটটি কিন্তু পরিষ্কার হয়ে গেল, একদম ঝকঝকে হয়ে গেল হেলমেটটি। এবং সর্বশেষ যে প্যাডিংটি রয়েছে সেগুলো জাস্ট হাত দিয়ে একটু নাড়াচাড়া করে আপনারা লাস্ট ফিনিশিংটা দিয়ে নেবেন। সো দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু কতটা নোংরা হয়ে গিয়েছে পানি। সো গরমের দিনে কিন্তু এটি করতেই হবে, না হলে হেলমেটের ভিতরে খুবই ব্যাড স্মেল তৈরি হবে।
অ্যাট the end আপনারা হেলমেটের প্যাডিংগুলো উঠিয়ে আবার পানিগুলো হালকা প্রেস করে ফেলে দিয়ে আপনারা এগুলো শুকাতে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।